কি অফার দিচ্ছেন?
আমি 40 টাকা থেকে একটা অফার দিচ্ছি। 40 টাকা থেকে এখানে আপনারা সিল্ক আইটেম পেয়ে যাবেন। 40 টাকা থেকে স্টার্টিং,
কোনো কন্ডিশন নেই, মানে যে আসবে সেই পাবে।
যে আসবে সেই পাবে।
সেই পারে বস্তা বস্তা সিল্ক আইটেম নিয়ে যান,
বস্তা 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 আপনারা যত চাইবেন তত 40 টাকার মাল এই যে অ্যাভেলেবেল আছে। বস্তা বস্তা মাল আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
নিতে আপনারা নিয়ে
প্রচুর ভ্যারাইটি,
এগুলো কি পাক্কা 12 হাত হবে?
আপনারা ব্যবসা শুরু করুন।
পাক্কা 12 হাত।
পাক্কা 12 হাত,
আচ্ছা, কালার তো কোনো ব্যাপারই নেই সিল্কের।
না না, কালার পুরো গ্যারান্টি।
কালারের পুরো গ্যারান্টি আছে, কোনো অসুবিধা নেই।
40 টাকায় সিল্ক।
40 টাকা সিল্ক আইটেম আপনারা বস্তা বস্তা নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
স্পেশাল অফার আছে, মাত্র 180 টাকা পেয়ে যাবেন বিয়ের বেনারসি। প্রচুর বেনারসি পেয়ে যাবেন, বস্তা বস্তা বেনারসি নিয়ে যান, বিয়ের বেনারসি মাত্র 180 টাকায়।
প্রচুর প্রচুর বস্তা বস্তা, মাত্র আর মাত্র 180 টাকা, মাত্র আর মাত্র 180 টাকা।
মানে 180 টাকাই দেবেন?
অঢেল মাল আছে 180 টাকায়।
আসলে দাম বেড়ে যাবে না তো?
না না, একদম না, ছবি তুলে এসে তারপরে নিয়ে যাবেন।
না না না, আপনারা ভিডিও দেখে মিলিয়ে নেবেন। হ্যাঁ নমস্কার,
ওকে, নমস্কার ম্যাডাম।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম টুম্পা শুকুল,
আচ্ছা, আপনার নাম ম্যাডাম?
প্রিয় শ্বেতা শুকুল।
আচ্ছা, আপনাদের শপ নেম কি রয়েছে?
শপ নেম রয়েছে মহেশ্বর শাড়ি কুঠির,
আচ্ছা, প্রপার Address কোথায় রয়েছে?
এখানে santipur, Gobindapur, Nadia. আপনারা এসে একটা call করবেন, তাহলে আমাদের শপে আমরা রিসিভ করে নিয়ে চলে আসবো।
santipur এসে call করতে হবে।
হ্যাঁ, santipur এসে একটা call করবেন।
কী কী আইটেম পাওয়া যায় আপনাদের?
আমাদের এখানে শাড়ির জগতের সব ধরনের আইটেম পাওয়া যায়।
হুম,
আর আপনি শাড়ি থেকে শুরু করে পেটিকোট, সায়া, নাইটি, A to Z সব কালেকশন আছে।
মানে লেডিস গার্মেন্টসের A to Z।
জিন্স A to Z সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এখানে যা প্রাইসে পাবেন আশা করি শান্তিপুরের বুকে কেউ এরকম প্রাইসে দিতে পারবে না।
মানে এতটাই চিপ প্রাইস দেবেন?
আপনারা এতটাই চিপ প্রাইস, আপনারা একবার এই শপে এসে ভিজিট করুন, তাহলে আপনারা বুঝবেন যে দামের এখানে কেমন চমক আছে। ঠিক আছে, আমি আর কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি কিছু আইটেম।
আচ্ছা, হুম, আচ্ছা, শপ নেম কি বলেন? মহেশ্বর শাড়ি কুঠির।
মহেশ্বর শাড়ি কুঠির।
চলুন স্টার্ট করা যাক।
ঠিক আছে, আমি এই জামদানি, একটা জামদানি দেখাচ্ছি।
হুম,
জামদানি তো খুবই পপুলার প্রোডাক্ট জামদানি।
santipur মানেই জামদানি। হুম,
এই জামদানি আপনি এখানে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 140 টাকা থেকে স্টার্টিং। দেখুন
হার্ড জামদানি তো?
হাট জামদানি, এখানে হাট জামদানি মাত্র 140 টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ, এই দেখুন ভ্যারাইটিস ধরনের কালার পেয়ে যাবেন।
হুম,
আমি খুলে দেখাচ্ছি না, আপনি দেখুন ভ্যারাইটিস ধরনের কালার অ্যাভেলেবেল আছে সব। আপনারা 140 টাকা থেকে মাত্র স্টার্টিং প্রাইস। ঠিক আছে, আর আমাদের এখানে সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র আর মাত্র 65 টাকা থেকে।
আচ্ছা, হুম
65 টাকার সুতির ছাপা কিছু আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন 65 টাকার সুতির ছাপা। এরকম সুতির ছাপা আপনারা অ্যাভেলেবেল যত বালকে মাল চাইবেন সেরকমই পেয়ে যাবেন। এই দেখুন, শুধু কালারগুলো দেখবেন, এখানে ভ্যারাইটিস ধরনের কালার আছে। আর এগুলো আপনারা পাড়ালা ছাপা এগুলোকে বলা হয়।
হুম হুম,
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 120 টাকা, 120 টাকা।
120।
বেশি নিলে তা অনেকটাই কম রেঞ্জে আমরা দিয়ে দিতে পারবো। এই দেখুন কালার সব ধরনের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো চলুন কিছু সিল্কের কালেকশন দেখা যাক।
সিল্কের কালেকশন কিছু দেখাচ্ছি, সিল্ক আইটেম।
হুম
পুজো মানেই সিল্ক, পুজো মানেই সিল্ক আইটেম।
হুম হুম,
হলো গিয়ে এগুলো আপনারা জিমিচুর, এগুলোকে বলা হয় জিমিচুর, এগুলো পেয়ে যাবেন।
হুম।
দাঁড়ান একটু খুলে দেখাই,
একদম। সিল্কের তো প্রচুর স্টক আছে, যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলের সাহায্যে নিতে পারবে?
প্রচুর স্টক আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিও কলের সাহায্যে অ্যাভেলেবেল মাল আপনারা পারচেস করতে পারবেন।
হুম।
এই দেখুন একটা সিল্ক আইটেম, এটা আপনারা কত দিয়ে কিনেছেন জানি না।
এটা বডি পোর্শন।
হ্যাঁ, এটা বডি পোর্শন
এটা
আচ্ছা
আর এটা হচ্ছে আঁচল।
আঁচল,
আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 450 টাকা।
মাত্র
হ্যাঁ, মাত্র আর মাত্র 450 টাকা। এই দেখুন কালেকশন
450 টাকায় পাওয়া যাবে এই সিল্কগুলো।
450 টাকায়। এই দেখুন এর অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেল আছে আপনার। আমি দুটো শাড়ি দেখাচ্ছি, এরপরে
আচ্ছা, অন্য কালেকশনে দেখা যাচ্ছে।
হ্যাঁ অন্য কালেকশনগুলো দেখাচ্ছি।
হুম।
এই দেখুন আর এক ধরনের সিল্ক আইটেম দেখুন, খুলে দেখাচ্ছি।
খুবই ছোট ভাঁজের মধ্যে রয়েছে ওটা। হুম।
হ্যাঁ, খুবই সফট।
হুম।
এই দেখুন বিভিন্ন ধরনের সিল্ক আইটেম এখানে পেয়ে যাবেন।
বডি পার্ট, এই যে আঁচল।
হুম। আচ্ছা, এগুলোর কোয়ালিটি কিরকম হবে?
কোয়ালিটি ভীষণই সুন্দর, সফট কোয়ালিটি শাড়ি।
কোয়ালিটি একদম সফট, প্রচুর সফট,
পুজো মানে এইসব শাড়ি অ্যাভেলেবেল চলবে। দেখুন দেখুন এটা আঁচল পোর্শন।
এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এগুলো মাত্র 250 টাকা থেকে আমাদের সিল্ক আইটেম স্টার্টিং প্রাইস, মাত্র 250 টাকা থেকে। এই যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকা।
কি বলছেন,
এগুলো, হ্যাঁ, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 180 টাকা। হ্যাঁ, 80 টাকা।
মাত্র 180 টাকায়? আচ্ছা, এগুলো স্টক প্রচুর আছে তো?
প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে, আপনারা যত চাইবেন তত আমরা দিতে পারবো, ঠিক আছে?
হুম।
মাত্র 180 টাকা।
হুম।
দেখুন
আর santipur মানেই শাড়ি।
শাড়ি, শাড়ির সম্ভার,
হুম। এগুলো কত? 180।
এগুলো মাত্র মাত্র 180।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হয়ে যাবে।
প্রচুর ডিজাইন আছে। আর এই কোয়ালিটিটা দেখুন, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আর মাত্র 280 টাকা।
হুম।
এই দেখুন, হ্যাঁ, মসলিন, মসলিন জামদানি, এটা হচ্ছে মসলিন জামদানি 280 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা মসলিন মনে হচ্ছে দেখে একদম। মসলিন। যা বলছেন সেটাই দেবেন তো? মানে আসার পরে এমন হবে না তো যে?
সেটাই দেবো, না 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 না, আপনারা ভিডিও দেখে মিলিয়ে এখানে মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এই একটা দেখুন, এগুলো মসলিনের মধ্যে, এগুলো রেঞ্জটা একটু বেশি পড়বে, এগুলো 750 টাকার মধ্যে চলে আসবে।
হুম। হুম। মাত্র 750।
দেখুন মাত্র 750। এই দেখুন আর একটা আইটেম দেখাচ্ছি, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 480, 480 টাকার মধ্যে এই ধরনের সিল্ক আইটেম আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা, আমি একটাই কথা বলতে চাই, এখানে আপনারা মহেশ্বর শাড়ি কুঠিরে একবার ভিজিট করুন। এখানে আপনারা বিভিন্ন ধরনের রেঞ্জের মাল পেয়ে যাবেন।
হুম।
এখানে সিল্ক আইটেম মাত্র 150 টাকা থেকে আমরা দিতে পারবো, আর সুতির ছাপা দিচ্ছি আমরা মাত্র 65 টাকা থেকে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আপনারা একটা অফারের পর অফার, এখানে দামের চমক আছে।
কোনো অফারের পর অফার থাকছে। হুম
আপনারা জিন্সের প্যান্ট থেকে শুরু করে গার্মেন্টসের সব ধরনের আইটেম পেয়ে যাবেন, খুবই চিপ রেটে এখানে মাল পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
আপনারা একবার আসুন, একবার এসে ভিজিট করুন, যদি পছন্দ হয় তবেই আপনারা মালটা সংগ্রহ করবেন।
হুম চলুন অন্য কালেকশন দেখে নেওয়া যাক।
হ্যাঁ, অন্য কালেকশন দেখুন।
নেক্সট কি দেখাবেন?
এখানে সব জামদানিগুলো আমরা দেখাতে চাইছি, সব জামদানি।
হুম
এখানে এই সব জামদানিগুলো দেখুন, মাত্র আর মাত্র 140 টাকা থেকে সব জামদানি স্টার্টিং প্রাইস, মাত্র 140।
মাত্র 140। প্রচুর কালার হয়ে যাবে না?
এই যে কালারটা, হ্যাঁ হ্যাঁ প্রচুর।
প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর
আচ্ছা, এটাও সাদার উপরে। আর পুজোর সময় তো সাদার খুব ডিমান্ড থাকে।
হ্যাঁ, লাল সাদার ডিমান্ড তো আছেই, পুজোর মধ্যে সবারই ডিমান্ড থাকে আলাদা রকমের।
হুম হুম
দেখুন এগুলো মাত্র আর মাত্র 140 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ ম্যাডাম, যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলের সাহায্যে নিতে পারবে?
একদম একদম, যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও call অ্যাভেলেবেল আছে।
হুম ক্যাশ অন ডেলিভারিতে মাল দেন?
আর হলো গিয়ে ক্যাশ অন ডেলিভারিতেও আমাদের এখানে মাল পারচেস করা হয়। হ্যাঁ হ্যাঁ, হাতে পেয়ে টাকা দিতে হবে।
মানে শাড়ি হাতে পেয়ে টাকা দিতে পারবে? আচ্ছা, তো
হ্যাঁ, এবার আমি কিছু লেডিস না, প্রথম কিছু কিছু
লেডিস গার্মেন্টসে চলে যাবো আমরা। হ্যাঁ। হুম আচ্ছা,
বেনারসি
বেনারসি আইটেম দেখাচ্ছি।
বেনারসি দেখাবেন। আচ্ছা, বেনারসিতে কি কোনো অফার দেবেন?
হ্যাঁ, অফারে চলছে এটা।
বেনারসি। হুম
এই বেনারসি আইটেম মাত্র পেয়ে যাচ্ছেন 180 টাকা।
কি বলছেন, 180 টাকায়?
এই দেখুন 180 টাকা এই ধরনের বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর, আপনারা যেরকম যত চাইবেন তত দিতে পারবেন,
প্রচুর আছে, প্রচুর
দেখতে পাচ্ছি আমরা স্টক প্রচুর। আচ্ছা, সব তো খুলে দেখানো হবে না, একটু কালার ফেলে ফেলে দেখান আমাদের।
প্রচুর স্টক আছে। হ্যাঁ, কালার ফেলে ফেলে দেখাচ্ছি।
হুম
দেখুন এগুলো মাত্র বেনারসি আইটেম 180 টাকা থেকে, 180 টাকা।
না, 180 টাকায় বিয়ের বেনারসি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
প্রচুর বান্ডিল বান্ডিল নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এগুলো
মানে পুরো বস্তা বস্তা
বস্তা বস্তা একদম।
বস্তা বস্তা মাল আপনারা নিয়ে যাবেন মাত্র আর মাত্র 180 টাকা।
পাবেন।
নেক্সট দেখাচ্ছি তাঁত আইটেম।
হুম
তাঁত আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 150 টাকা থেকে তাঁত আইটেম পেয়ে যাচ্ছেন। এই দেখুন 140 টাকা দিয়ে
হুম
santipur মানেই তাঁত, তাঁতের জন্য বিখ্যাত santipur.
দেবো santipur. হ্যাঁ, এই দেখুন 140 টাকা থেকে
কত বলছেন? 140।
140।
স্টার্টিং আছে আমাদের এখানে। তাঁত আছে 140 টাকা থেকে স্টার্টিং, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তার জন্য দিতে পারছি।
সেটা আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। হুম
অন্য কোথাও আপনারা আশা করি এরকম রেঞ্জে এই তাঁতের আইটেম পাবেন না।
হুম আমাদের চ্যানেলে আগেও ভিডিও ছিল, তাতেও তো রেসপন্স মোটামুটি ঠিকই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আবার পুজোর আগে আজকে খুবই অফার দিচ্ছেন আপনারা, দাম অনেকটাই কম।
একদম একদম, এর জন্যই প্রচুর অফার আছে।
হুম
মাত্র আর মাত্র 140 টাকার মধ্যে আমাদের তাঁত আইটেম স্টার্টিং আছে।
ওকে।
আপনারা যত খুশি তত তাঁত আইটেম পেয়ে যাবেন এখানে।
হ্যান্ডলুম, কিছু হ্যান্ডলুম কালেকশন।
হ্যান্ডলুমের মধ্যেও আমরা খুবই চিপ রেটে হ্যান্ডলুম দিতে পারি।
ধরো
হুম
হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 160 টাকা থেকে। এই দেখুন, হ্যাঁ 14 হাত ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে, বিপি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো সব 14 হাত শাড়ি। হ্যান্ডলুম মানে ব্লাউজ পিস রয়েছে তো? হুম হুম
দেখুন মাত্র আর মাত্র 160 টাকা থেকে আমাদের এখানে হ্যান্ডলুমের স্টার্টিং।
হুম হুম আচ্ছা, পুজোর আগে যারা একটা ছোট ব্যবসা শুরু করতে চাইছে
হ্যাঁ, তারা তাদের জন্য একটাই কথা অনুরোধ, আপনারা অবশ্যই এসে মাল বেছে দেখে শুনে নিয়ে যাবেন।
এখানে আসলে? হুম হুম
আর আশা করি আপনারা এখান থেকে মাল নিয়ে অবশ্যই গেনার হবে।
হুম হুম
প্রচুর লোক মাল নিয়ে এরকম গেনার হয়ে আমাদের কাছে এসে বলছে, না দাদা আমরা হলো গিয়ে এখান থেকে মাল নিয়ে প্রচন্ড প্রফিট করতে পেরেছি।
প্রফিট করতে পেরেছে।
হ্যাঁ, আপনারা এর জন্য একটাই অনুরোধ, আপনারা একবার হলো মহেশ্বর শাড়ি কুটিরে আসুন, এসে আপনারা ভিজিট করুন, তারপরে দেখে শুনে আপনারা মালটা নিন।
হুম একদম। হুম
যদি কোনো মালে আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে সেটা রিটার্নও আমাদের কাছে অপশান আছে, ফেসিলিটি আছে।
ফেসিলিটি রয়েছে। আচ্ছা চলুন নেক্সট আইটেমে মুভ করা যাক। হুম
নেক্সট আমরা দেখাচ্ছি নাইটি আইটেম।
হুম
দেখো নাইটি এখানে পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার হকারি আইটেম আছে সেটা আপনারা 45 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
আর যদি আপনারা একটু ব্র্যান্ডেড মধ্যে নিতে চান তাহলে 90 থেকে 95 টাকার মধ্যে স্টার্টিং আছে।
আচ্ছা, এগুলো ব্র্যান্ডেড দেখাচ্ছেন।
দেখুন এগুলো ব্র্যান্ডেড দেখাচ্ছে, আপনারা যত চাইবেন তত নাইটির কালেকশন এখানে পেয়ে যান।
ব্র্যান্ডেড
আমরা অল্প কিছু মাল এখানে দেখাচ্ছি, হ্যাঁ সব
হুম
কালার অপশন আছে প্রচুর,
তো দেখানো যায় না। কালার অপশন আছে প্রচুর, ভ্যারাইটিস ধরনের
সব ধরনের গলা, সব ধরনের ডিজাইন পাওয়া যাবে। কালার তো রয়েছে,
মানে যেরকম যত রকমের নাইটির কোয়ালিটি হয় সব।
কোয়ালিটি, সব ধরনের নাইটি পেয়ে যাবেন।
সব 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 পাওয়া যাবে।
এই দেখুন মাত্র মাত্র এখানে নাইটি যদি আপনারা লটে নিতে চান, বারবার বললাম লটে নিতে চাইলে আপনারা সেটা পেয়ে যাচ্ছেন 45 টাকা থেকে শুরু।
হুম
আর যদি একটু ব্র্যান্ডেডের মধ্যে নিতে চান তাহলে 90 টাকা, 85 টাকা থেকে, 85 টাকা থেকে নাইটি দিয়ে দিচ্ছি। দেখুন 85 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
85 টাকা থেকে দিয়ে দেবেন।
এই দেখুন বালকে বালকে মাল চেলেও আমরা দিয়ে দিতে পারবো।
ওকে, চলো নেক্সট আইটেমে যাওয়া যাক।
নেক্সট আইটেম,
স্টার্ট করুন। হুম নেক্সট।
আমরা এবার দেখাচ্ছি
নেক্সট কুর্তি,
হুম কুর্তিরও তো প্রচুর স্টক আছে আপনাদের।
কুর্তির প্রচুর স্টক আছে।
হুম
কুর্তি আপনারা এখানে কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 40 টাকা থেকে কুর্তি স্টার্টিং।
40 টাকায় কুর্তি,
হ্যাঁ 40 টাকা থেকে কুর্তি স্টার্টিং। এই দেখুন কুর্তির প্রচন্ড সম্ভার আছে এখানে, যত খুশি তত আপনারা কুর্তি নিতে পারবেন না।
বাহ,
এখানে কুর্তি নিয়েও প্রচুর লোক গেনার হয়েছে, প্রচুর। এই দেখুন বিজনেস করছে, প্রচুর লোক বিজনেস করছে, আর সকলেই গেনার আশা করি।
প্রচুর লোক বিজনেস করছে আপনাদের সাথে, তাই তো? হুম হুম
আর যদি আপনারা কোনো ডিসপুট পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে রিটার্ন অপশন আছে। আপনারা হ্যাঁ কুর্তি, টপ, গাউন থেকে শুরু করে জিন্সের প্যান্ট সব কিছু অ্যাভেলেবেল আছে।
হুম কুর্তি টপ সবই পাওয়া যাবে, তাই তো? হুম হুম
পেটিকোট, ব্লাউজ সব। এই দেখুন কুর্তির প্রচুর আইটেম খুলে দেখা একটু, হিউজ স্টক আছে।
হিউজ স্টক আছে না?
এই দেখুন
আচ্ছা, short kurti, long kurti, gown, 2 piece, 3 piece সব।
সব আছে, অল টাইপ।
অল টাইপ এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে।
আমি সব কিছু তো দেখাতে পারছি না, অল্প কিছুর মধ্যে দেখিয়ে।
হুম নেক্সট কি দেখাবেন?
ছাড়ছি। নেক্সট দেখাচ্ছে আমরা কিছু বাচ্চাদের রেডিমেড আইটেম, ঠিক আছে। এই যে মাত্র মাত্র এগুলো পেয়ে যাচ্ছেন 10 টাকা, 10 টাকার আইটেম থেকে আমাদের এখানে স্টার্ট।
হুম
এই দেখুন, এগুলো 10 টাকা 12 টাকার মধ্যে চলে আসবে। এই যে এই ধরনের বাচ্চাদের আইটেম 15 টাকা, 20 টাকা, 50 টাকা, 40 টাকা, সব ধরনের এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আপনারা যদি বেশি কোয়ালিটিতে মাল নিতে চান তাহলে এর থেকেও কম প্রাইসে আমরা দিয়ে দিতে পারবো।
হুম। পুজোর সময় বাচ্চাদের মালেও অফার রাখছেন।
বাচ্চাদের প্রচুর আইটেম আছে, আর বাচ্চাদের আইটেমে আমাদের এখানে অফার আর অফার।
হুম, একদম।
এখানে শুধু এসে আপনারা দেখে নেবেন। আর মল টাইপ, মল টেস্ট,
মলে যে স্টকগুলো হয়, হ্যাঁ।
বাক্স
হ্যাঁ
হুম হুম।
আইটেম পেয়ে যাবেন মাত্র মাত্র 90 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 90 টাকা।
বাক্স আইটেম প্রচুর স্টক আছে,
মাত্র 90 টাকা। একটু খুলে দেখাই,
হুম
বাক্স আইটেম পুরো মলের মাল এগুলো
হুম
এগুলো সব মলের মাল। আপনারা এসে যদি না ধরলে বুঝতে পারবেন না মালটা।
হুম হুম।
এই দেখুন মলের আইটেম, এগুলো রেঞ্জ লেখা, রেঞ্জটা দেখুন, এখানে রেঞ্জ লেখা আছে 940 টাকা।
একদম শপিং মলে বিক্রি হয়। 940। হুম।
আমরা এটা মাত্র আর মাত্র 90 টাকায় দিয়ে দেবো। এই দেখুন, এরকম বিপুল বিপুল
আচ্ছা।
প্রচুর আছে, প্রচুর
কালেকশন আছে, বিপুল, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
হুম।
আপনারা একবার আসুন, হ্যাঁ একবার আসুন।
এসে ভিজিট করতে হবে।
এরকম বক্স আইটেম আছে প্রচুর ধরনের।
হুম।
এখানে আপনার রেঞ্জ, আপনি যদি 400 ডিসকাউন্টও দেন তাহলেও আপনার প্রচুর প্রফিট থেকে যাবে।
50% ডিসকাউন্টও দেয়, তাও অনেক লাভ। একদম।
আমরা এগুলো 90 টাকা থেকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম।
সবই মল আইটেম। দেখুন এখানে প্রচুর স্টক আছে, প্রচুর প্রচুর।
প্রচুর হিউজ স্টক আমরা দেখতেই পাচ্ছি, উপরেও স্টক আছে, নিচেও।
হ্যাঁ হ্যাঁ, বক্স আইটেম, ছাপার শাড়ি, ছাপার শাড়ি এখানে সুতির ছাপার শাড়ির বিপুল সম্ভার আছে।
আচ্ছা, চলুন তো কিছু ছাপার শাড়ি দেখে নেওয়া যাক। হুম। কত টাকা থেকে ছাপা শুরু হচ্ছে আপনাদের?
এখানে আপনারা 200 টাকা, 210
150 টাকা,
হুম।
এর মধ্যে ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন।
150 টাকা থেকে স্টার্টিং।
150 টাকাও ছাপা আছে।
হ্যাঁ হ্যাঁ একদম
150 টাকা, হ্যাঁ 150 টাকার মধ্যে এই ধরনের ছাপাগুলো চলে আসবে। এই দেখুন,
এগুলোও কটনের হবে তো?
এগুলো cotton, pure cotton.
cotton, pure Cotton.
Pure cotton.
আপনারা 180, 150, 200, 210, মালা, বন্ধনা, মিনু সব ধরনের মাল এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম।
আর আশা করি সব দোকান থেকে এখানে অনেক কম রেঞ্জে আমরা মালটা দিয়ে দিতে পারবো।
একদম।
পুজোর আইটেম প্রচুর ধরনের আইটেম আছে, এই দেখুন প্রচুর স্টক আছে।
রাশি দেখতে পাচ্ছি, বন্দনা, মালা, মিনু সব সব আছে।
মালা, বন্ধনা, মিনু সব ধরনের মাল আছে।
হুম
আপনারা একবার আসুন, একবার এসে মাল আপনারা নিজের চোখে দেখে যাচাই করে 10টা দোকান ঘুরে আপনারা যাচাই করে তারপরে আমার শপে এসে মালটা পারচেজ করবেন।
হুম। একদম।
কোনো জোড়াজোড়ি কেস নেই, আপনারা নিয়ে মালটা প্রফিট করবেন, এটাই আমরা চাইবো, ঠিক আছে।
হুম হুম। একদম একদম। তো সব তো এক ভিডিওতে দেখা সম্ভব না, তো ভিডিও শেষে কি বলবেন আমাদের ভিউয়ার্সদের?
এই দেখুন সব তো, হ্যাঁ ভিউয়ার্সদের একটাই কথা বলতে চাই, মহেশ্বর শাড়ি কুঠির মানেই দামের চমক আছে এখানে।
হুম।
আপনারা একবার হলেও মহেশ্বর শাড়ি কুঠিরে এসে একবার হলেও ভিজিট করুন।
একদম
ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আর 10টা দোকান থেকে এই দোকানে দামের চমক কেমন আছে।
একদম।
আপনারা অবশ্যই মাল নিয়ে গেনার হতে পারবেন। এই বলেই আমি ভিডিওটা শেষ করছি।
আজকের ভিডিও আমরা শেষ করছি। হুম
আপনারা এখানে এসে অনেক ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন, পুজোর বিপুল সম্ভার আছে।
হুম।
এই বলে আমি ভিডিওটা শেষ করছি।
নমস্কার।
নমস্কার।